সেদিন দেখাইছিলাম পেঁয়াজের ক্ষেত, তো আজকে এই যে রাস্তার পাশেই এই যে আমি সাইকেল নিয়ে আসলাম, তো রাস্তার পাশেই এই যে খাল, পানি যাচ্ছে। আর এদিকে আসলে রাস্তার সাথেই রসুনের রসুন লাগাইছে, রসুনও কিন্তু অনেক সুন্দর। এই যে মূল কথা হচ্ছে আসলে এখানে রাস্তার আশেপাশে, খালের আশেপাশে, অর্থাৎ সমতল ভূমি হইলেই তারা আসলে কিছু রোপণ করার চেষ্টা করে, যেটা আমাদের দেশে করে না। আর আমাদের দেশে না করার কারণেই দেখা গেল একশো টাকার মরিচ, কাঁচা মরিচের কেজি বারোশো টাকা হয়ে যায়। তো প্রত্যেকেই যদি বাড়ির আনাচে কানাচে হুম এই বিভিন্ন শাক সবজি, ফলমূল এবং কাঁচামরিচ বলেন, ধনিয়া পাতা বলেন, হুম বা মিষ্টি কুমড়া, জালি কুমড়া, এভাবে বিভিন্ন সবজি যদি লাগানোর চেষ্টা করতো তাহলে কিন্তু আসলে আর এত দাম হইতো না। তো আসলে এই যে এখানে কোরিয়ার এই যে খা এটা খাল একটা, তো খালের পানিগুলো কিন্তু আসলে সুন্দর, যদিও খালের পানি কিন্তু পানিগুলি খুব স্বচ্ছ। আর ওরা আবার খালগুলিতে দেখলাম বেশিরভাগ খালগুলিতেই এই পাথরের পাথর ফালানো, এই যে ছোট ছোট পাথর দেখা যায় কিন্তু আসলে। তো এই যে পানি আসতেছে, হ্যাঁ এটা একটা খাল, তো খালের পাশেই এই যে রাস্তা, আর এই হচ্ছে আসলে রসুন লাগাইছে এখানে। তো সম্ভবত আসলে ওরা এই যে পাশেই কিন্তু একটা গরুর খামার, আর এখানে এই যে গোবর ওরা সংগ্রহ করে রাখছে, পরে হয়তো বা এই গোবরগুলা যারা কৃষি করে তাদের কাছে বিক্রি করে কম্পোস্ট সার হিসাবে। এই যে এখানেও আরো অনেকগুলি কৃষি লাগিয়ে রাখছে। তো কিছু এই যে অনেক সুন্দর কিন্তু আসলে, একটু কাছে যাই দেখি। উম এই তো এই তো এই তো এই তো খুব কাছে আসলাম। এখানে রসুনও কিন্তু অনেকটা বড়ই হয়, তো রসুন টসুন সবই লাগায়। ওখানে যেন কি একটা কিসের একটা বাগান, কিছু ডালপালা দেখা যায় না, শুধু গাছগুলি দেখা যায়, এই জন্য পুরোপুরি বুঝতেছি না আসলে এটা কি। তো এই আর কি, মাঝে মধ্যে আসলে বিকালবেলা কোরিয়ার বিভিন্ন কোথায় কি আছে না আছে টুকটাক দেখানোর চেষ্টা করব। এটা একটা ফসলের জমি প্রস্তুত করতেছে, হয়তো এখানে কিছু বপন করবে।
এই যে কোম্পানির ফাঁকে ফাঁকে যে জমিগুলো আছে বা পাহাড়ের ফাঁকে ফাঁকে, রাস্তার ফাঁকে ফাঁকে যে জমিগুলো আছে, সব সব জায়গায় কিন্তু আসলে ওরা চাষাবাদ করার চেষ্টা করতেছে করতেছে এবং ফসলও হচ্ছে। আর আমাদের সমতল দেশ, সমতল ভূমি, আমরা ওখানে চাষাবাদ করতে চাই না। দেখলাম চায়নারা পাহাড়ে চাষাবাদ করে, কত কষ্ট করে। আর আমরা সমতল ভূমিতে যদি চাষাবাদ না করি তাহলে তো জিনিসপত্রের দাম বাড়বেই। তো কাজে আমাদের চাষাবাদ করতে হবে। সবাই মিলে চাষাবাদ করলে তখন ফসলের অভাব হবে না এবং সস্তা কিনতে পারবো।